আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আপনি খুব মারাত্মক একটা ভালো কোয়েশ্চেন করেছেন, আলহামদুলিল্লাহ। এটা ইন্ডিকেট করে যে আপনি এই বেসিক কনসেপশনটা আলহামদুলিল্লাহ ভালো করে বুঝেছেন, না হলে এই কোয়েশ্চেনটা আপনি করতেন না। আপনার কোয়েশ্চেনটা ছিল যে ভাইয়া এমআর যদি থাকে আমরা এস থ্রি হার্ট সাউন্ড পাবো, ওকে ফাইন। এখন যদি এমআর এর সাথে কনকমিটেন্টলি এমএস থাকে, এবং এরকম পাওয়া যায়, এরকম পাওয়া যায় কিন্তু, তাই না? রিউম্যাটিক হার্ট ডিজিজে কিন্তু আমরা অনেক কেসের ক্ষেত্রেই এমএস উইথ এমআর পাই, এটা আমি লেকচারে বলেছি। তাহলে যদি এরকম সিচুয়েশন হয় এমএস উইথ এমআর, তাহলে তখন আমরা কি এস থ্রি পাবো নাকি পাবো না? এটা হচ্ছে আপনার কোয়েশ্চেন। দেখেন, তার মানে আসলে এস থ্রি কীভাবে হয়, এটা আমি আলহামদুলিল্লাহ আমার লেকচারে দেখেন এই যে পেজটা ইন ডিটেলস আমি বলেছি। তাহলে এস থ্রি হার্ট সাউন্ড হওয়ার মেইন কারণ হচ্ছে দুটো। আমরা প্যাথোলজিক্যাল এস থ্রি নিয়ে কথা বলছি, ফিজিওলজিক্যালি এস থ্রি পাওয়া যেতে পারে, আমরা সেটা নিয়ে এখন সময় নষ্ট করছি না। তাহলে প্যাথোলজিক্যালি এস থ্রি পাওয়ার কারণ হচ্ছে দুটো। একটা একটা কারণ হলো যে যদি লেফট ভেন্ট্রিকলে ভলিউম ওভারলোড হয়, যদি লেফট ভেন্ট্রিকলে ভলিউম ওভারলোড হয়। দুই নাম্বার, যদি লেফট ভেন্ট্রিকলের কমপ্লায়েন্স কমে যায়, অর্থাৎ লেফট ভেন্ট্রিকলটা লেস ইলাস্টিক হয়ে গেছে, সে প্রপারলি ডায়াস্টোল করতে পারছে না, হ্যাঁ, অর্থাৎ যেটাকে আমরা বলি ডায়াস্টোলিক ডিসফাংশন, ডায়াস্টোলিক ডিসফাংশন, কেমন? আচ্ছা, এখন দেখেন আমাদের এমআরএ যে বিষয়টা হয়, আমি এখানে জাস্ট লেফট ভেন্ট্রিকল এবং লেফট অ্যাট্রিয়ামটা আঁকলাম, হ্যাঁ, কমপ্লেক্সিটি এড়ানোর স্বার্থে। আর এটা হলো আমাদের মাইট্রাল ভালভ। এখন দেখেন নিয়মটা কি? হ্যাঁ, নিয়মটা হলো যে যখন লেফট ভেন্ট্রিকল ডায়াস্টোল করে তখন লেফট অ্যাট্রিয়াম থেকে ব্লাড লেফট ভেন্ট্রিকলে আসে, তাই না? আচ্ছা, এখন এমআর এর ক্ষেত্রে যেটা হয়, এমআর এর ক্ষেত্রে এমআর এর ক্ষেত্রে হচ্ছে যখন মাইট্রাল ভালভটা ক্লোজ হয় তখন মাইট্রাল ভালভ আসলে প্রপারলি ক্লোজ হতে পারে না। মাইট্রাল ভালভ যখন ক্লোজ হয় তখন প্রপারলি ক্লোজ হতে পারে না, এটাই তো এমআর। ফলে মাইট্রাল ভালভ ক্লোজ হওয়ার পরও কিছুটা ছিদ্র থেকে যায়, মানে ওপেনিং থেকে যায়। এবং যখন মাইট্রাল ভালভ ক্লোজ হয় তারপরে লেফট ভেন্ট্রিকল কী করে? সিস্টোল করে, ফোর্সফুলি সিস্টোল করে। এখন লেফট ভেন্ট্রিকল সিস্টোল করে সে ব্লাডটাকে অ্যাওটাতে পাঠাচ্ছিল, অ্যাওটাতে পাঠাচ্ছিল, কিন্তু যেহেতু মাইট্রাল ভালভ কমপ্লিটলি ক্লোজড হতে পারে নাই, কিছু ব্লাড ব্যাকফ্লো করে আবার কোথায় চলে যায়? লেফট অ্যাট্রিয়ামে চলে যায়। তাহলে এই যে যেই ব্লাডটা ব্যাকফ্লো করে লেফট অ্যাট্রিয়ামে চলে গেছে, পরের সাইকেলে অর্থাৎ নেক্সট কার্ডিয়াক সাইকেলে এই অতিরিক্ত ব্লাডটা লেফট অ্যাট্রিয়াম থেকে আবার লেফট ভেন্ট্রিকলে ফিরে আসবে, তাই না? আচ্ছা, এখন দেখেন, তাহলে আমরা বুঝলাম যে নর্মালি নর্মালি লেফট অ্যাট্রিয়ামে ধরেন লাংস থেকে কতটুকু ব্লাড আসে? Suppose hundred M L.
এখন এই যে লেফট ভেন্ট্রিকুলার সিস্টোলের সময় আবার অতিরিক্ত পঞ্চাশ এম এল ব্লাড ব্যাক ফ্লো করে লেফট অ্যাট্রিয়ামে চলে গেছে। এখন নেক্সট সাইকেলে আবার লাংস থেকে এখানে কত এম এল ব্লাড আসবে? একশো এম এল। ফলে এখন টোটাল এই সাইকেলটাতে যখন মাইট্রাল ভালভটা ওপেন হবে, মাইট্রাল ভালভটা যখন ওপেন হবে তখন লেফট অ্যাট্রিয়াম থেকে লেফট ভেন্ট্রিকলে কতটুকু ব্লাড আসবে টোটাল? লাংস থেকে আসা একশো এমএল প্লাস লেফট ভেন্ট্রিকল থেকে ব্যাকফ্লো হয়ে ফিরে যাওয়া পূর্বের সাইকেলে অতিরিক্ত পঞ্চাশ M L, total one fifty M L blood এখন লেফট ভেন্ট্রিকলে আসবে। এই অতিরিক্ত ব্লাডটা যখন লেফট ভেন্ট্রিকলে আসবে তাহলে লেফট ভেন্ট্রিকলে অ্যাজ ইউজুয়ালি আসার কথা কত ডায়াস্টলের সময়? একশো এম এল, কিন্তু এখন আসছে কত? অতিরিক্ত একশো পঞ্চাশ এম এল। তাহলে এটাকে আমরা কি বলি? এলভি ভলিউম ওভারলোড। ক্লিয়ার? তাহলে এই অতিরিক্ত ব্লাডের ধাক্কাটা যখন লেফট ভেন্ট্রিকুলার ওয়ালে লাগবে তখন লেফট ভেন্ট্রিকুলার ওয়ালে একটা ভাইব্রেশন তৈরি হবে। এই ভাইব্রেশনটার কারণেই আমরা এস থ্রি সাউন্ডটা পাবো। তাহলে দেখেন এই যে আলহামদুলিল্লাহ লেফট ভেন্ট্রিকলে অতিরিক্ত ব্লাডটা যে আসবে, এটা আসতেছে কি দিয়ে? মাইট্রাল ভালভ দিয়ে। এখন যেই পেশেন্টের এমআরও আছে আবার উইথ এমএস, তাহলে তার ক্ষেত্রে তো মাইট্রাল ভালভটা এমএস থাকার কারণে এই অতিরিক্ত ব্লাডটা লেফট অ্যাট্রিয়াম থেকে সহজে লেফট ভেন্ট্রিকলে আসতে পারবে না। অর্থাৎ একশো পঞ্চাশ এম এল ব্লাড আছে কিন্তু তারা লেফট ভেন্ট্রিকলে স্পিডে ঢুকতে পারছে না, কারণ এমএসও আছে কনকমিটেন্টলি। ফলে ধরেন তার এখানে একশো ত্রিশ এম এল ব্লাড আসতেছে অথবা ধরেন একশো বিশ এম এল ব্লাড আসতেছে, অর্থাৎ নর্মালের চাইতে বেশি। নর্মালি হান্ড্রেড এম এল আসার কথা, কিন্তু শুধু এমআর থাকলে ওয়ান ফিফটি এম এল আসতো, কিন্তু এখন এমআর উইথ এমএস থাকার কারণে ওয়ান ফিফটি এম এল না এসে কত আসছে? One thirty M L. ফলে এই ক্ষেত্রে আপনি এস থ্রিটা নাও পেতে পারেন, অথবা পেলেও শুধু এমআর থাকলে যেরকম অবভিয়াসলি পেতেন, এখানে খুবই ফিবল পাবেন এস থ্রি। ক্লিয়ার? কারণ এমএস আছে, ফলে ভলিউম ওভারলোডটা হতে পারছে না। এই হচ্ছে আপনার কোয়েশ্চেনের অ্যান্সার। আশা করি উত্তরটা পেয়েছেন আলহামদুলিল্লাহ। খুব ভালো একটা প্রশ্ন করেছেন মাশাআল্লাহ, I appreciate you.